আরজিকর ইস্যুতে এবার আরও বড় পদক্ষেপ নিতে চলেছে রাজ্য বিজেপি। তারা এই ইস্যুটাকে এক ইঞ্চি জমি ছাড়তে নারাজ। তার সাথে আছে সিপিএমও। তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে বেকায়দায়, ঘরে বাইরে প্রবল চাপ এবং দীর্ঘ তেরো বছর পর সাধারণ জনগণ রাস্তায় নেমেছে, যেটা বামফ্রন্ট আমলেও দেখা যায়নি। সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলনেও সাধারণ মানুষ অংশগ্রহণ করেনি, ওই অঞ্চলের মানুষ ছাড়া এবং রাজনৈতিক দল ছাড়া, এবং বিভিন্ন সংগঠন তাতে ছিল, কিন্তু সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলনের সময় কিন্তু রাস্তায় নামেনি। পশ্চিমবঙ্গের রাজনৈতিক ইতিহাসে এমন ঘটনা অতীতে কখনো ঘটেনি বলেই রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছে। সেই সুযোগটা হাতছাড়া করতে নারাজ রাজ্য বিজেপি। দু হাজার চব্বিশের লোকসভা ভোটে বিজেপি পশ্চিমবঙ্গে ভালো ফলাফল করতে পারেনি, তৃণমূল কংগ্রেস অনেক বেশি ভালো ফলাফল করেছে, কিন্তু কয়েক মাস যেতে না যেতেই পাশার ডান পুরো উল্টে গেল এবং সেই ইস্যুটাকে কাজে লাগানোর জন্য হাতিয়ার করেছে রাজ্য বিজেপি এবং সিপিএম। ধর্ণা কর্মসূচির পাশাপাশি স্বাস্থ্য ভবন অভিযানের ডাক দিয়েছে বিজেপি। আরজিকরের হাসপাতালে যে তরুণ চিকিৎসকের খুন এবং ধর্ষণের ঘটনার প্রতিবাদে আন্দোলনের ঝাঁজ তারা আরও বাড়াতে চাইছে আগামী কুড়ি থেকে তেইশ তারিখ। রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার জানিয়েছেন, দোষীদের শাস্তি আর মুখ্যমন্ত্রীর পদত্যাগ তারা চাইছেন এবং সেই দাবিতেই তাদের এই আন্দোলন এবং ধর্ণা কর্মসূচি চলবে। সেই কারণে তারা হাইকোর্টে যাচ্ছে, তারা আবেদন করতে চলেছে তাদেরকে অনুমতি দেওয়া হোক। তারা লাগাতার আন্দোলন ঝাঁজ এবং মুখ্যমন্ত্রী যতক্ষণ না পদত্যাগ করছে এবং দোষীরা যতক্ষণ না শাস্তি পাচ্ছে সেই আন্দোলন কিন্তু চলবে। শুক্রবার শ্যামবাজারের বিজেপির ধর্ণা কর্মসূচিতে বাধা দিয়েছিল, মঞ্চ খুলে দেওয়া হয়েছিল। তাই এবার আদালতের অনুমতি নিয়ে ধর্নায় বসার প্রস্তুতি নিচ্ছে বঙ্গ বিজেপি। কুড়ি আগস্ট থেকে তেইশে আগস্ট পর্যন্ত এই ধর্ণা চলবে। বাইশে আগস্ট স্বাস্থ্য ভবন ঘেরাও হবে বলে তারা জানাচ্ছে। কর্মসূচিগুলোতে বিভিন্ন সময় থাকবেন সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী সহ রাজ্য নেতারা। সুকান্তর বক্তব্য, স্বাস্থ্য ঘুঘুর বাসা, আমরাও বিচার চাই, অবিলম্বে আসল অপরাধীদের গ্রেপ্তার করা হোক। সিবিআইকে বলবো পুলিশ এবং আরজিকরের প্রশাসনের কর্তাদের মধ্যে টেলিফোনিক কথাবার্তায় নজর দিতে। আরজিকর ইস্যুতে সোশ্যাল মিডিয়ায় মন্তব্যের জন্য বিজেপির প্রাক্তন সাংসদ লকেট চট্টোপাধ্যায়কে তলব করেছে লালবাজার। সেই প্রসঙ্গ নিয়েও সুকান্ত কিন্তু মন্তব্য করেছেন। তিনি বলেছেন, লকেট সহ আমাদের যাদের নোটিশ পাঠানো হচ্ছে তারা লালবাজারে যাবে না, অন্য কেউ যদি আমাদের তরফে আইনি সহায়তা চান আমরা দিতে প্রস্তুত। আরজিকর ইস্যুতে লড়াই চালিয়ে যান। সুকান্ত মজুমদার কিন্তু পরিষ্কার করে দিয়েছেন যে বিজেপি এক ইঞ্চি জমি ছাড়বে না, এটাই মোক্ষম সুযোগ তৃণমূল কংগ্রেস নড়ানোর জন্য, মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করানোর জন্য।
কে।
এই বিষয়ে আপনার মতামত কমেন্টস করে জানান। বিজেপির এই আন্দোলন এবং সিপিএমের এই আন্দোলন তৃণমূল কংগ্রেসকে কি নাড়িয়ে দিতে সক্ষম হবে, বা আপনি কি মনে করছেন বিরোধীদের আন্দোলন কি যথেষ্ট হচ্ছে নাকি আরও ঝাঁজ বাড়াতে হবে? এই বিষয়ে এই বিষয়ে আপনার সুনির্দিষ্ট মতামত অবশ্যই কমেন্টস করে জানান। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন। ধন্যবাদ। আবারও নতুন ভিডিও দেখাবে খুব তাড়াতাড়ি, সাথে থাকবেন।